এসেছিলাম, সেই ব্যাপারে ছোট্ট একটা স্টোরি ছিল। এই ভিডিওতে আমি জাস্ট আমার স্টোরিটা শেয়ার করেছিলাম, আমি কোনো তেমন তথ্য দেই নাই এবং অনেক বেশি কমেন্টস আসছে, সেখানে অনেক কমপ্লেইনও আছে। তো আমি এই জন্য ভাবলাম যে আমি আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করব আপনাদের সেই কমেন্টসের ভিত্তিতে। তো শুরুতেই বলে রাখি, আজকের ভিডিও একটু লম্বা হবে, তো যদি কারো ভালো লাগে দেখবেন, আর না ভালো লাগলে তো কিছু করার নাই। আর পেছনের ভিডিওর কথা যদি একটু বলি, বলতেই হচ্ছে, কারণ অনেকেই বলেছেন যে ভাই এত কথা বললেন, কিন্তু আসল যে কাজগুলো বা যে কথাটা দরকার, কোম্পানির নাম, আপনি কোথায় গিয়ে আবেদন করেছেন, জবের ওয়েবসাইটগুলো তাড়াতাড়ি আমাকে আমাদেরকে দেন বা শেয়ার করেন। তো ভাই ব্যাপারটা হচ্ছে, আমি যদি জবের লিঙ্ক আপনাদের দিয়ে দিই বা কোম্পানির নাম দিয়ে দিই, তাহলে কি সব হয়ে যাবে? কমেন্টস গুলো এমন হওয়া দরকার ছিল যে ভাই আপনি কোন স্কিলস এর উপরে এসেছেন বা আমি এই স্কিলস জানি, আমার এই স্কিলস গুলো আছে, এই স্কিলস অনুযায়ী আমি কিভাবে সিভি করব বা আমি কোন প্রসেসে আগাইতে পারি, কিভাবে কি করলে কোন জব সাইট গুলোতে গেলে আমি কি ধরনের জবের রিকোয়ারমেন্টস আছে সেইগুলো আমি জানতে পারবো। এগুলো আসলে বলা দরকার ছিল। যাই হোক, আপনাদের সাথে আজকে আমার প্রসেসিং এর যে জার্নি সেটা শেয়ার করব। এখানে থাকবে হচ্ছে নিউজিল্যান্ডের জব হায়ারিং পদ্ধতি, কোথায় এবং কিভাবে জবে আবেদন করবেন। দেখুন, আমার ভিডিওগুলো আসলে ভিউ বাড়ানো বা ইনকামের জন্য না, আমি আমার ব্যক্তিগত সময়ের পাশাপাশি কিছুটা সময় আমার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক ভাই, অনেক চেনা জানা মানুষ আছে যারা নিউজিল্যান্ডে আসতে চান, কিন্তু দালালের খপ্পরে বা অসাধু এজেন্সির খপ্পরে পড়ে টাকা পয়সা হারান। তো এমন ধরনের অনেক কথা আমার কাছে অনেকে বলেন। এই জন্য আমি চিন্তা করছি যে আমি আসলে যতটুকু পারা যায় নিজের এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করি, এছাড়া কিছু না। এখন ইউটিউব আর ফেসবুক দেখে যদি আমার ভিডিও ওইভাবে নেন যে আমি হয়তো ওই জন্যই ভিডিও করি, ব্যাপারটা আসলে টোটালি ভুল। মূল যে ব্যাপার সেটা হচ্ছে আগে আপনাকে জানতে হবে জব হায়ারিং পদ্ধতি। নিউজিল্যান্ডে আসার আগে আপনাকে জানতে হবে নিউজিল্যান্ডের কোম্পানিগুলো কিভাবে তাদের কর্মীদেরকে হায়ার করে। নিউজিল্যান্ডে মূলত যখন কর্মীর শর্টেজ হয়, শর্টেজটা কোন ধরনের জবে হয় সেটা হচ্ছে স্কিল জবগুলোতে বেশি হয়। নন স্কিল জবগুলোতে এখানকার লোকাল লোকজনই করে থাকে মূলত। তো স্কিল শর্টেজ যখন হয় তখন কোম্পানিগুলো কি করে, অনলাইনে যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটে তাদের সার্কুলারটা দেয়, বাংলায় আমরা যেটাকে বিজ্ঞাপন বলি, জবের জন্য বিজ্ঞাপন। বিজ্ঞাপনটা এমন থাকে যে আমার এখন লোক লাগবে, তো এই জবে আবেদন করতে কারা পারবে? যারা নিউজিল্যান্ডের বর্তমানে আছে এবং নিউজিল্যান্ডের লোকাল যে লোকজন, এদের অগ্রাধিকার বেশি। এবং এই জবের বিজ্ঞাপনটা প্রায় এক মাস মতো থাকে। এটা একদম টোটাল জেনুইন যে নিয়মটা। এই এক মাস সময়ের পরে যখন কোনো এখানকার স্থানীয় লোকজন সেই জবে আগ্রহ না দেখায় বা কোম্পানি কোনো এমপ্লয়ি হায়ার করতে না পারে, ঠিক সেই মুহূর্তে কোম্পানি আবার ইমিগ্রেশন নিউজিল্যান্ডের কাছে বাইরের দেশ থেকে কর্মী আনার জন্য অনুমতি চাই। তো কোম্পানি হলে কিন্তু বাইরের দেশ থেকে লোক আনার জন্য পারমিশন পাবে না। বাইরের দেশ থেকে লোক আনার জন্য কোম্পানিকে ইমিগ্রেশনের আন্ডারে আরো একটা মানে লাইসেন্স বা নিবন্ধন থাকতে, সেটার নাম হচ্ছে অ্যাক্রেডিটেড। তো যখন কোম্পানির অ্যাক্রেডিটেশন থাকে তখন কোম্পানি বাইরের ওয়ার্কার হায়ারের জন্য ইমিগ্রেশনের কাছে আবেদন করে। ওই সময় যদি আপনি ওই কোম্পানিতে আবেদন করেন, তাদের রিকোয়ারমেন্ট।